আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসা অনেক অনেক ভালো আছি। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম রুমি ভাইয়ের পেজের পক্ষ থেকে। যারা পেজটা এখনও ফলো করে নাই তারা পেজটা ফলো করে দেবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে সাথে থাকতে হবে। তো আজকে যেই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা পুকুরের ঘাটলা। পুকুরের ঘাটলা বলতে এটা হচ্ছে আমাদের সীমান্তগড় দক্ষিণ পাড়ার যে মসজিদ এবং মাদ্রাসা রয়েছে সেটার একটা ঘাটলা হচ্ছে। এটা নতুন একটা ঘাটলা করা হয়েছে। এই ঘাটলাটা করাতে কিন্তু অনেক সুবিধা হয়েছে, কিন্তু এই ঘাটলাটা করাতে উঁচু করতে কিন্তু মুসলিমদের অনেক সুবিধা হয়েছে, যেটা আসলে সদগায়ে দাঁড়ি জারিয়া একটা কাজ, যে সারা জীবন সওয়াব পেতে থাকবে। তো এই ঘাটলাটা করেছে হচ্ছে আমাদের যে পাঁচ নং ওয়ার্ডের যে মেম্বার কামরুল ভাই, কামরুল ইসলাম মেম্বার, এডিবির অর্থায়নে উনি এই কাজটা মুসল্লিদের জন্য করে দিয়েছেন। তো ধন্যবাদ কামরুল ইসলাম ভাই, এই সুন্দর ঘাটলাটি এডিবির অর্থায়নে তুমি তোমার চেষ্টার মাধ্যমে তুমি ঘাটলাটা করে দিয়েছো। এই ভালো কাজ কিন্তু সবার কপাল আল্লাহ লেখে না। তুমি আরও ভালো কাজ করে যাও দেশ ও জনগণের কল্যাণে, এই দোয়া করি তোমার জন্য। এই ঘাটলাটা করাতে কিন্তু এই যে এখন বয়স্ক যে নামাজি রয়েছে তারা উজু করতে পারে, ছাত্ররা গোসল করতে পারে, বিশেষ করে উজু করতে পারে। আমরা আমি আসলে ওই দিন আমি ঘাটে উজু করি না, আমি মূলত বাসায় থেকে বা অত টিউবওয়েলে উজু করি, কিন্তু হঠাৎ গেলাম ওই দিন, গিয়ে দেখলাম চোখে পড়লো, ভাবলাম যে এই জিনিসটা একটু ভালো কাজ প্রচার করতে কিন্তু আমাদের। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে দেখো অবশ্যই লাইক শেয়ার করতে বলবেন না। আল্লাহ হাফেজ।